আমি পূর্বের ভিডিওতে বিড়াল প্রবন্ধের পর্ব 2-এর আলোচনা করে দিয়েছি। আজ আমি পর্ব 3-এর আলোচনা শুরু করছি। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থামো থামো মার্জার পণ্ডিত। কমলাকান্ত পণ্ডিত বিড়ালের বক্তব্য, যুক্তিযুক্ত কথা আর সহ্য করতে পারছেন না। তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। সোশিয়ালিস্টিক কথার অর্থ সমাজতান্ত্রিক, অর্থাৎ যার মূল কথা হলো সম্পদ ও অর্থের মালিকানা হবে রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন, কোনো ব্যক্তি মালিকানা এখানে থাকবে না। এই বক্তব্য, বিড়ালের এই বক্তব্য সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই মত পোষণ করেছেন কমলাকান্ত। তিনি এও বলেছেন, যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধন সঞ্চয়ে যত্ন করিবে না। কমলাকান্তের যুক্তি, যার ধন অর্থাৎ সম্পদ সঞ্চয় করার ক্ষমতা রয়েছে, সে যদি তার সঞ্চয় করতে না পারে, যদি চোরের জ্বালায় চোর চুরি করে নেবে এই জ্বালায় সে যদি তা সঞ্চয় করতে না পারে, তাহলে সমাজে কেউ আর ধন সঞ্চয়ে যত্নবান হবে না, তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না। কমলাকান্তের যুক্তিতে যদি ধনসম্পদশালী ব্যক্তি সম্পদ সঞ্চয় করতে না পারে, তাহলে সমাজের উন্নতি হবে না। সুতরাং সমাজের উন্নতির জন্য ধনী ব্যক্তিদের ধন সঞ্চয় করতে দেওয়া অত্যন্ত জরুরি। মার্জার পণ্ডিত বলিল, না হইলে তো আমার কি? সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনীর ধন বৃদ্ধি। ধনীর ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি? মার্জার এক দরিদ্র শ্রেণীর প্রতিনিধি। তার যুক্তি, যদি ধনী ব্যক্তির ধনবৃদ্ধি না হয় তাহলে তার কিছু যায় আসে না, কারণ সে দরিদ্র শ্রেণীর অন্তর্ভুক্ত। তো দরিদ্র শ্রেণী তার নিজের কথা নিয়েই ব্যস্ত থাকবে, ধনী ব্যক্তির কথা নিয়ে ভাবার সময় কিংবা চেষ্টা তার মধ্যে নেই। আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়ালকে কমলাকান্ত বোঝাতে চেয়েছে, যদি সমাজের সম্পদের উন্নতি ঘটে, সম্পদের বৃদ্ধি হয়, তাহলে সার্বিক ক্ষেত্রে সব দিক দিয়ে উন্নতি হবে। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? এবং বিড়াল যেহেতু দরিদ্র, তার অন্ন তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই অন্নের যদি তার অভাব থাকে তাহলে তার কাছে সমাজের কি অস্তিত্ব রয়েছে, সমাজ নিয়ে ভাবনার কি যুক্তি রয়েছে তার কাছে? বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিন কালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না। এখানে নৈয়ায়িক কথার অর্থ হল, দেখো, নৈয়ায়িক বলতে যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত, অর্থাৎ বিড়াল এখানে যথেষ্ট বুদ্ধিমান একটি চরিত্র এবং বিড়ালকে বোঝাতে হলে কমলাকান্তকে একটু সমস্যায় পড়তে হচ্ছে, তাই বিড়ালকে বোঝানো খুব মুশকিল। এই চিন্তা কমলাকান্তের মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এ মার্জার সুবিচারক এবং সুতার্কিও বটে। সুতার্কি কথার অর্থ যিনি ভালো তর্ক করতে পারেন। সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। এবং শেষ পর্যন্ত কমলাকান্ত রাগ প্রকাশ করলেন এবং তিনি বললেন যে সমাজের যদি উন্নতি হয়, তাতে যদি দরিদ্রের অবনতি ঘটে, তাদের যদি কোনো নেতিবাচক প্রভাব পড়ে, তাতে কিচ্ছু আসে যায় না, কারণ ধনী দিগকে বা ধনী সম্প্রদায়কেই বিশেষ প্রয়োজন। অতএব চুরি করলে তোমাকে চোরের শাস্তি পেতেই হবে। মার্জারি মহাশয় বলিলেন, চোরকে ফাঁসি দাও, তাতে আমার আপত্তি নেই, কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো। এখানে দক্ষ বিড়াল এক বিশেষ যুক্তি প্রদর্শন করেছে, যেখানে তিনি বলেছেন, তুমি চুরি করলে চোরকে ফাঁসি দাও, তাতে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু একটা নিয়ম করো। নিয়মটা কি না, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে 3 দিবস উপবাস করিবেন। অর্থাৎ যে বিচারক এই চোরের শাস্তি প্রদান করবেন তাকে আগে 3 দিন উপবাস থাকতে বলো।
তাহাতে যদি তার চুরি করিয়া খাইতে ইচ্ছে না করে, তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। অর্থাৎ এখানে বিড়াল এক জৈবিক চাহিদা সম্পর্কে কমলাকান্তকে সচেতন করতে চেয়েছে। অর্থাৎ 3 দিন উপবাস থাকার পর কোনো ব্যক্তির যদি চুরি করতে ইচ্ছে না করে, তাহলে চোরকে যা শাস্তি দিতে হয় বিচারক তাই দেবেন। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে 3 দিবস উপবাস করিয়া দেখো। অর্থাৎ কমলাকান্ত বিড়ালকে লাঠি নিয়ে মারতে উদ্যত হয়েছিল, এরা পূর্বেই আমরা জেনেছি। সুতরাং তুমি যদি, অর্থাৎ ধনী সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে তুমি যদি 3 দিন না খেয়ে থাকো, তাহলে দেখো তোমার কি অবস্থা হয়। তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো, তবে আমাকে ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। আসলে বিড়াল এখানে কমলাকান্তকে এক যুক্তিযুক্ত তীক্ষ্ণ বাণে বিদ্ধ করতে চেয়েছে। অর্থাৎ না খেতে পাওয়া মানুষ কিংবা খিদার যন্ত্রণায় ছটফট করা মানুষের কাছে চুরি করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না, এই কথাই তিনি বারে বারে বোঝাতে চেয়েছেন। বিজ্ঞ লোকের মত এই যে, যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। এবারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক নির্দেশ প্রদান করেছেন, যেখানে তিনি যখন দেখেছেন যে বিড়ালের যুক্তিতে কমলাকান্ত আর পেরে উঠছে না, তখন এক দক্ষ ব্যক্তির মতো গম্ভীরভাবে উপদেশ দিতে শুরু করেছে। কি উপদেশ? আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও পাপ আছে। এখানে নীতিবিরুদ্ধ কথা বলতে নিয়ম বিরুদ্ধ অনৈতিক কথা। অর্থাৎ বিড়াল যদি এরকম কোনো অনৈতিক কথা বলে, এরকম অনৈতিক কথা বলা মানেই পাপ। সুতরাং এইসব কথা না বলাই ভালো। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। বিড়ালকে উপদেশ দিয়েছে যে এইরকম নীতি বিরুদ্ধ অনৈতিক কথাবার্তা না বলে তুমি ধর্মের যে কাজ, ধর্মনীতি মেনে চলা তোমার মুখ্য উদ্দেশ্য হোক, এ কথাই তিনি বারে বারে বলতে চেয়েছেন। তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি।
পাঠার্থে কথার অর্থ হলো, তুমি যদি পড়ার জন্য কিছু বই চাও আমি তোমাকে দিতে পারি। এক্ষেত্রে বলে রাখা ভালো, নিউম্যান ও পার্কার হলেন একজন ইংল্যান্ডের এবং অপরজন মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধর্মগুরু। কার্ডিনাল জন হেনরি নিউম্যান ইনি ইংল্যান্ডের এবং থিওডোর পার্কার ইনি মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা। পার্কার মূলত সমাজের শোষিত পীড়িত মানুষের বিরুদ্ধে মত প্রদর্শন করেছেন, আর অপরদিকে নিউম্যান তার ঠিক বিরুদ্ধ মতাবলম্বীর মানুষ। কমলাকান্ত বিড়ালকে বিভ্রান্ত করার জন্যই এই দুই বিপরীতমুখী গ্রন্থ পাঠ করার পরামর্শ দিয়েছেন এবং তিনি তাকে এই গ্রন্থ দেবেন বলেও আশ্বস্ত করেছেন। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে, আর কিছু হোক বা না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে। কমলাকান্তের দপ্তর যদি তুমি পড়ো তাহলে তুমি কিছু না হলেও বুদ্ধি সঞ্চয় করিতে পারিবে, এবং যদি আফিম সেবন করতে পারো, আফিমের নেশা এই ভারাক্রান্ত হতে পারো, তাহলে তুমি তোমার দূরদর্শিতার পরিচয় দিতে পারবে। এক্ষণে স্বস্থানে গমন করো, প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে, জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব। তুমি এখন তোমার নিজের স্থানে যাও। কালকে প্রসন্ন গোয়ালিনী কিছু ছানা দিবে বলেছে, জল খাবারের সময় তুমি এসো, আমরা দুজনেই ভাগ করে সেই ছানা খাবো। অদ্য আর কাহারও হাঁড়ি খাইও না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও, এক সরিষা ভোগ আফিম দিব। কমলাকান্ত এখানে বিড়ালকে বোঝাতে চেয়েছে, তুমি পরবর্তীকালে আর কারো খাবারে ভাগ বসাবে না কিংবা চুরি করে তার খাবার খেতে যাবে না। যদি খুব ক্ষুধায় যন্ত্রণায় ছটফট করো তাহলে তুমি আমার কাছে এসো, তোমাকে সামান্য সরিষার দানার মতো আফিম দেব এবং সেই আফিমের নেশায় তুমি ভারাক্রান্ত হয়ে পড়বে এবং তারপরে তুমি তোমার ক্ষুধার যন্ত্রণা খানিকটা হলেও নিবারণ করতে পারবে। মার্জার বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে।
মার্জার কখনোই নেশায় আসক্ত ছিলেন না। তার কাছে পেটের যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণা বিবেচ্য বিষয়। সুতরাং যদি তার ক্ষুধা পায় তাহলে সে তার ক্ষুধা নিবারণের জন্য কমলাকান্তের কাছে আসার কথা ভাবতে পারে, অন্যথায় আফিমের নেশায় সে ডুবে থাকতে চায় না। আফিম তার কাছে বিশেষ প্রয়োজন নেই। মার্জার বিদায় লইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। এরপর প্রবন্ধের সমাপ্তি ঘটছে, মার্জায় চলে গেল। আদতে কমলাকান্ত এক আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছে কিংবা আনতে পেরেছে, এই ভাবনা ভাবার পর কমলাকান্তের ওরফে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব আনন্দ হইল। আসলে বিড়াল প্রবন্ধে বিচক্ষণ প্রতীকী বিড়ালের দ্বারা বঙ্কিমচন্দ্র তার প্রতিভা ও সমাজ চেতনাকে সূক্ষ্মাতিসূক্ষ্ম আলোচনার দ্বারা পাঠকের সামনে তুলে ধরেছেন। প্রবন্ধে বঙ্কিম চেয়েছেন সমাজের সকল মানুষের মধ্যে সমান অধিকার ও সাম্যের বাণী প্রচার করতে। বঞ্চিত, দরিদ্র, শোষিত, নিপীড়িত মানুষের প্রতিনিধি হিসাবে বিড়ালের যুক্তিতে স্বার্থপর সচ্ছল শ্রেণীর প্রতিনিধি কমলাকান্ত বারে বারে বিধ্বস্ত হয়েছে। আসলে সমাজের অসাম্যের দৃশ্যকে অবগত করানোর জন্যই এ প্রবন্ধের আবির্ভাব। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমি পরবর্তী অংশে আরও অন্যান্য ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।